আজ রিকশা আমাদের শহরে জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু জানেন কি, এই বাহনের জন্মের পেছনে আছে এক অসাধারণ ভালোবাসার গল্প। রিকশার নকশা প্রথম করেছিলেন একজন মার্কিন খ্রিস্টান মিশনারি, যার নাম ছিল জোনাথ স্কোবি বা গোবলে। তিনি জাপানের একটি শহরে ধর্মপ্রচারের কাজে ছিলেন। তার স্ত্রী এলিজা গোবলে চলাফেরা করতে পারতেন না। তার স্ত্রীকে শহর ঘোরানো দেখানোর জন্য তিনি আঠারোশো উনসত্তর সালে তৈরি করেন এই দুই চাকার বাহন, যেটিকে বলা হয় জিন রিকশা, মানে মানুষের শক্তিতে চালিত যান। এই বাহনের পরবর্তীতে হয়ে ওঠে আমাদের পরিচিত রিকশা। হাতে টানা রিকশা হিসাবে আমেরিকায় পেটেন্ট পায়, আর জাপানে শুরু হয় এর বাণিজ্যিক উৎপাদন। তবে রিকশার আবিষ্কার নিয়ে আরও কিছু মতামত রয়েছে। কেউ বলে এটি আঠারোশো আটচল্লিশ সালে তৈরি হয়েছে, আবার কেউ বলে এটি আঠারোশো সাতষট্টি সালে জেমস বার্চ নামে একজন গাড়ি নির্মাতা এটা তৈরি করেছেন। কিন্তু ইতিহাস যাই বলুক, ভালোবাসার এই প্রথম উদ্যোগই আজ লক্ষ লক্ষ মানুষের চলাফেরার অন্যতম বাহন হয়ে উঠেছে। এমন অজানা ভালো তথ্যগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।